আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে আসছি মুরগির মাংস আলু দিয়ে ঝোল। কড়াইতে প্রথমে তেল দিব পরিমাণ মতো, যে যেমন তেল দেন, কেউ বেশি খান কেউ কম খান, আমি একটু কমই খাই। এরপর আমি পেঁয়াজ দিচ্ছি, দুই কাপ পেঁয়াজ দিব এখানে। পেঁয়াজটাও আপনারা আপনাদের মতো পরিমাণ মতো করে দিবেন। এরপর আমি দিচ্ছি কাঁচা গরম মশলা আস্ত যেগুলো, তেজপাতা, দারচিনি, এলাচ, এগুলো দিয়ে একসাথে আমি এখন পেঁয়াজটা একসাথে আমি ভেজে নিব। পেঁয়াজটা লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং এটাকে আমি ভালো করে ভেজে নিব। আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি আদা এবং রসুন বাটা দিব ছয় টেবিল চামচ। মুরগির মাংসে একটু বেশি লাগে আদা রসুন, যেন গন্ধটা না আসে, এ কারণে একটু বেশি দিতে হচ্ছে। এখন আমি আদা রসুন এবং পেঁয়াজ একত্রে আরেকটু ভেজে নেব, যেন কাঁচা যে গন্ধটা আছে সেটা না আসে। দুই থেকে এক মিনিট ভাজলেই হবে। এরপর আমি হালকা পানি দিয়ে নিব, কারণ আমি গুঁড়ো মশলাগুলো দিব, ওগুলো যেন তেলে পুড়ে না যায়। এখন আমি গরম গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। মরিচ দিলাম চার টেবিল চামচ দিচ্ছি, এটা আপনারা যে যেমন ঝাল খান তেমন দিবেন।
হলুদ গুঁড়া দিচ্ছি আমি এক টেবিল এক চা চামচ দিচ্ছি। ধনিয়া গুঁড়া দিলাম দেড় চা চামচ। রাঁধুনির গুঁড়ো এটাও দেড় চা চামচ দিচ্ছি। এটা আপনারা স্কিপ করতে পারেন, যারা রাঁধুনি খান না তারা দিবেন না। এটা জিরা গুঁড়া, এটা দুই টেবিল চামচ বা দুই চা চামচ, সরি দুই চা চামচ দিচ্ছি। এটা গরম মশলার গুঁড়ো দুই টেবিল চামচ। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমার মশলা দেওয়া শেষ। এখন আমি সবগুলো একত্রে একটু নেড়ে নিব, হালকা একটু তেলে ভেজে নিব। এরপর আমি কষানোর জন্য পানি দিব। আগেই পানি দিব না, এতে তরকারির স্বাদটা একটু ভালো আসে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য। পানি দিয়ে আমি নেড়ে মশলাগুলো পানির সাথে মিক্স করে নিব। এরপর আমি মশলাটা কষাবো, পাঁচ থেকে দশ মিনিট কষাবো। যখন কিনা তেলটা চলে আসবে উপরে, তখন আমি মুরগির মাংস দিয়ে দিব। ফিরে আসছি মশলা কষানোর পর। আমার কষানো হয়ে গেছে। এখন আমি মুরগির মাংস দিয়ে দিব। আমি কিছু আলু দিয়েছি, যারা আলু খেতে চান না তারা আলু দিবেন না, এটা অপশনাল। আর যারা আলু খেতে পছন্দ করেন মুরগির মাংসের সাথে তারা আলু দিতে পারেন। এখন মাংস, আলু এবং মশলা আমি নেড়ে চেড়ে মিক্স করে নেব ভালো করে। ভালো করে মিক্স করা হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে এই মাংসগুলো কিছুক্ষণ কষাবো। এখনই পানি ব্যবহার করব না। এবং অবশ্যই মাঝখানে একটু নেড়ে দিতে ভুলবেন না, নাহয় মাংসগুলো কড়াইয়ের সাথে লেগে যেতে পারে। ফিরে আসছি একটু পর।
আমার কষানো প্রায় হয়ে গেছে, মাঝখানে আমি কয়েকবার নেড়ে দিয়েছি, না হলে আবার মাংস লেগে যেতে পারে। আপনারা দেখুন, পানি আমি ব্যবহার করিনি, পানি উঠে এসেছে, এটা মাংসের পানি। এই পানিতেই আমি কষাবো। মুরগির মাংস তো আপনারা সবাই রান্না করতে পারেন আমি জানি, কিন্তু আসলে আমার এই রেসিপিটা হচ্ছে আমার প্রাণপ্রিয় ভাইদের জন্য যারা পারেন না, এবং অবশ্যই নতুন রাঁধুনিদের জন্য যারা এখনও মুরগির মাংস রান্না করতে পারেন না তাদের জন্যে। তো আমি আবার একটু নেড়ে দিচ্ছি। এটা মূলত আপনার ব্রয়লার মুরগি না, এটা লেয়ার মুরগি, একটু শক্ত। তো এটা সিদ্ধ হতে একটু টাইম লাগবে। আমি চুলার আঁচটা কমিয়ে আমি এটাকে আস্তে ধীরে সিদ্ধ করব এবং মাঝে মাঝে একটু নেড়ে নেড়ে দিব যেন নিচে লেগে না যায়। তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আপনারা আস্তে ধীরে নাড়াচাড়া করার পর মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমার মাংস প্রায় হয়ে এসেছে, মাংস সিদ্ধও হয়ে গেছে, ঝোলটাও কমে গেছে। মাংসটা আমি নামিয়ে ফেলব। কেমন লাগলো আমার রেসিপিটি জানাবেন এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই মেসেজ দিবেন। এই হচ্ছে আমার রান্না করা মুরগির মাংস তৈরি হয়ে গেছে। খুবই সুন্দর হয়েছে এবং খুবই মজার হয়েছে, আপনারা একবার করে দেখবেন, ভালো লাগবে। এবং অবশ্যই আমাকে জানাবেন আর কি কি রেসিপি চান। ধন্যবাদ।